রসে ভরপুর, উপর থেকে মুচমুচে আর ভিতর থেকে নরম তুলতুলে একটা মজাদার তাল পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করব এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আচ্ছা, প্রথমেই আমি শিরাটা বানিয়ে নিব। নিয়ে নিলাম এক কাপ পরিমাণে চিনি, হাফ কাপ পরিমাণে পানি। চুলায় বসিয়ে দিয়েছি আর অপেক্ষা করব চিনিটা গলা পর্যন্ত। যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। আর দিয়ে দিব one table spoon white vinegar. আর হাতের কাছে ভিনেগার না থাকলে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। আর ভিনেগারটা ব্যবহার করার ফলে শিরাটা পরে আর জমে যাবে না। আচ্ছা, চিনি গলে গেছে, দুই থেকে তিন মিনিট অপেক্ষা করব। দুই তিন মিনিট পরেই দেখবেন অনেক সুন্দর একটা আঠালো ভাব চলে এসেছে। এখানে এক তার দুই তার করতে হবে না, এরকম একটু আঠালো ভাব চলে আসলেই হয়ে যাবে। আচ্ছা, আমি এখন দিয়ে দিব এখানে সামান্য কিছু জাফরান, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আর সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি। আপনারা চাইলে সাদা রঙও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ফুড কালারটা ব্যবহার করার ফলে খুব সুন্দর একটা কালার আসবে। আর সবশেষে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিব। ঘিটা দিলে একটা ঘিয়ের সুন্দর ফ্লেভার আসবে। আচ্ছা, এ পর্যায়ে শিরাটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে রাখছি। পিঠাটা তৈরি করার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম
হাফ কাপ পরিমাণে তালের কাত আর সঙ্গে হাফ কাপ পানি, সাথে স্বাদ মতো সামান্য একটু লবণ, এক চিমটির একটু বেশি দিয়েছি। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব বলক চলে আসার। খুব ভালো মতো এরকম বলকাতে থাকলে এক মিনিটের মতো জাল দিয়ে নিব। এক মিনিটের বেশি জাল দেওয়ার দরকার নেই। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া এক কাপ পরিমাণে। এক কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে সব কিছুর সঙ্গে একটু ভালো মতো মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লোয়ে রেখেছি যাতে কোনোভাবে নিচের দিক থেকে লেগে না যায়।
আচ্ছা, সব কিছু খুব ভালো মতো মেশানো হয়ে গেলে আমি পাঁচ মিনিটের জন্য এরকমভাবে ঢেকে রেখে দিব। এর ফলে যে চালের গুঁড়াটা দিয়েছি সেটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে ঢেকে দিচ্ছি আর চলে আসলাম পাঁচ মিনিট পর। এখন একটু ভালো মতো নেড়ে নামিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু একই রকমভাবে লোতেই রেখেছিলাম। নামিয়ে এক মিনিটের মতো অপেক্ষা করব। হাত দিয়ে ধরার মতো একটু ঠান্ডা হয়ে আসলে খুব ভালো মতো ময়ান দিয়ে নিব। আচ্ছা, এখন দিয়ে দিব হাফ টেবিল স্পুন ঘি। ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভারও আসবে আর এই আঠালো আঠালো যে ভাবটা আছে সেটাও আর থাকবে না, হাতের মধ্যে একটুও লেগে যাবে না। তাই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন আবারও খুব ভালো মতো সব কিছুর সঙ্গে মাখিয়ে নিলাম। আর এখন ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা বড় করে পিঠাটা বানাতে চাইলে সেক্ষেত্রে বড় বড় করে লেচিগুলো কাটতে হবে, আর চাইলে এর থেকেও ছোট করে নিতে পারবেন।
আচ্ছা, হাতের তালুতে আবারও একটু ঘি খুব ভালো মতো মাখিয়ে নিলাম আর তারপর একটা লেচি নিয়ে সুন্দরভাবে গোল করে নিতে হবে। এরপর আঙুলের সাহায্যে একটু চ্যাপটা করে নিব। দেখুন, খুব বেশি পাতলা করে চ্যাপটা করা যাবে না। তারপর যে কোনো কিছুর সাহায্যে এরকম একটা গোল চিহ্ন দিয়ে নিতে হবে। আর একটা কাঠির সাহায্যে ফুলের যে দাগগুলো আছে সেগুলো দিয়ে নিচ্ছি। তবে হাতের কাছে এরকম কাঠি না থাকলে টুথপিক অথবা কোনো চামচের পিছনের যে সাইডটা আছে সেটা ব্যবহার করেও করে নিতে পারবেন খুব সহজেই। আর মাঝখানের যে ছোট্ট দাগটা দিয়ে নিয়েছি গোল করে, এগুলো যে কোনো কিছুর সাহায্যে একটু গোল দাগ দিয়ে নিতে পারলেই হয়ে যাবে। আচ্ছা, একই রকমভাবে সবগুলো পিঠা রেডি করে নিব। আর আমি পিঠার দুই সাইডেই ডিজাইনটা করে নিচ্ছি যাতে পিঠাটা যেদিকেই রাখা হোক না কেন ডিজাইনটা দেখা যায় আর অনেক বেশি সুন্দর লাগে। এরকম একটু ভারী করে পিঠাটা বানালে যেটা হবে, ডিজাইনটা দুই দিকেই করতে পারবেন আর পিঠাটাও একদম পারফেক্ট হবে। আচ্ছা, আমি আরও একটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ধরনের সুন্দর ডিজাইনের পিঠা বানানোর জন্য কিন্তু বাহির থেকে কোনো কিছু কিনে আনতে হয় না। মন চাইলে খুব সুন্দরভাবে ডিজাইন করে এরকম পিঠা বানিয়ে নেওয়া যায়। আর এই পিঠার যে স্বাদ সেটা অন্য সব পিঠার স্বাদের থেকে আলাদা। আপনি যতভাবেই তালের পিঠা বানান না কেন এই পিঠার স্বাদের সঙ্গে কোনো স্বাদই মিলবে না। আশা করব দেখেই বুঝতে পারছেন এই পিঠাগুলো বানানো কত বেশি সহজ। তবে আপনারা চাইলে এর থেকে বড় অথবা ছোট করেও বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে ভাজতে হবে না, আপনি যতগুলো পিঠা বানাবেন সবগুলো একসঙ্গে বানানোর পরে ভেজে নিতে পারবেন, এগুলো রেখে দিলেও কিছু হবে না। আচ্ছা, সবগুলো পিঠা বানানো শেষ। এখন আমি ডুবো তেলে ভেজে নিব। তেলটাকে একটু ভালো মতো গরম করে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে পিঠাগুলো দেওয়ার পরে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম টু লোয়ে করে দিতে হবে। সাত থেকে আট মিনিট সময় লাগবে এই পিঠাগুলো ভাজার জন্য। পিঠাগুলো দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না, তাহলে ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। যখন দেখবেন তিন থেকে চার মিনিট হয়ে গেছে তখন একটা কাঠির সাহায্যে অথবা যে কোনো চামচের সাহায্যে নেড়ে দিতে হবে আর আস্তে আস্তে উল্টে দিতে হবে। একটু পরপর উল্টে দিবেন যাতে সব দিকে সমানভাবে হতে পারে। আর এগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। একদম ব্রাউন কালার করে ভাজতে যাবেন না, তাহলে যখন শিরাতে ডোবানো হবে তখন ভিতর দিকে আর মিষ্টিটা ঢুকবে না। তাই একটু লালচে হয়ে আসলে নামিয়ে নিতে হবে। দেখুন, এ পর্যায়ে কিন্তু পিঠাগুলো অনেকটাই হয়ে গেছে। আমি একটু পরেই এই পিঠাগুলোকে নামিয়ে নিব। আর শিরাটা যে বানিয়ে রেখেছিলাম না, সেই শিরাটাকে হালকা করে গরম করে নিতে হবে। পিঠাগুলোও যাতে গরম থাকে আর শিরাটাও যাতে গরম থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এই পর্যায়ে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর আমি আশা করব আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো কতটুকু হয়েছে। আমি কিন্তু একদম ব্রাউন কালার করিনি।
এখন একটা বাটিতে আমি গরম গরম শিরা নিয়ে নিয়েছি আর ওই একই কাঠির সাহায্যে পিঠাটাকে একটু উল্টে পাল্টে শিরার মধ্যে ডুবিয়ে নিব। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, এক একটা পিঠা বিশ থেকে তিরিশ সেকেন্ড করে শিরার মধ্যে রাখলেই হয়ে যাবে। তারপর শিরা থেকে উঠিয়ে নিলেই খাওয়ার জন্য একদম রেডি। পিঠাগুলো আপনি যখন খাবেন উপর দিক থেকে একদম ক্রিস্পি থাকবে আর ভিতর দিক থেকে থাকবে সফট নরম তুলতুলে। রসে ভরপুর তাল পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমি একটা ভেঙে শেয়ার করছি, এটা ভিতর দিক থেকেও কত সুন্দরভাবে হয়ে গেছে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।